একই সময়ে তিনটি ঘটনা, পুতিনের বাসভবনে হামলার অভিযোগ, ইউক্রেনের এতে সরাসরি অস্বীকার এবং আমেরিকায় ট্রাম্প জেলেনস্কি বৈঠক, এগুলো কি সত্যি আলাদা ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো রহস্য? চলুন জানা যাক। আসলে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ দাবি করেছেন যে রাশিয়ার নভগোরোদ অঞ্চলে যেখানে প্রেসিডেন্ট পুতিনের বাসভবন রয়েছে, সেখানে নাকি ইউক্রেন প্রায় 91টি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। কিন্তু এই সবকটি ড্রোনকেই সময় মতো ধ্বংস করে দেওয়া হয়, ফলস্বরূপ কোনো প্রকার ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা উঠে আসেনি। তো সবার আগে আপনারা রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সেই বক্তব্যটি শুনে নিন।
В ночь с 28 на 29 декабря 2025 года киевский режим предпринял террористическую атаку с использованием 91 ударного беспилотного летательного аппарата дальнего действия на государственную резиденцию президента Российской Федерации в Новгородской области. Подобные безрассудные действия не останутся без ответа.
আর এটি শোনার পর একটি জিনিস কিন্তু একদম পরিষ্কার, আর তা হলো রাশিয়া এই ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য ইউক্রেনের উপর আরও বড় ধরনের হামলা করতে চলেছে, যা রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর শেষ কথাগুলি শুনলেই ভালোভাবে বোঝা যায়। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এই ঘটনাকে সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন এবং তিনি এটাও জানিয়েছেন যে রাশিয়ার এই অভিযোগটি কমপ্লিটলি ফ্যাব্রিকেটেড বা সম্পূর্ণরূপে বানানো গল্প। এছাড়াও প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন যে আসলে রাশিয়া এই গল্পটি ব্যবহার করে নতুন হামলার অজুহাত তৈরি করছে, যাতে ইউক্রেনের উপর আরও বড় ধরনের কোনো অ্যাটাক করা যায় এবং রাশিয়া ইউক্রেনের শান্তি চুক্তির জন্য যে প্রতিনিয়ত বৈঠক চলছে তাকে যেন কোনোভাবে থামানো যায়। কিন্তু একদিকে রাশিয়ার এই সরকারি দাবি, আবার অন্যদিকে ইউক্রেনের সম্পূর্ণ অস্বীকার, এই দুটির মাঝেই আসল সত্যটা যে কি তা এখনও অস্পষ্ট। আবার ঠিক এই একই সময়ে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প ও জেলেন্সকির বৈঠক চলছে, যাতে এই 3.5 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কোনোভাবে থামানো যায়। কিন্তু এরই মাঝে রাশিয়া এরকম অভিযোগ অবশ্যই এই শান্তি প্রক্রিয়াকে ভেঙে দিতে পারে, আর ঠিক এই একই রকম দাবি করছে ইউক্রেনের সরকার। কিন্তু যতদূর মনে হয় রাশিয়ার এই দাবি সত্যি হোক বা মিথ্যা, এর পেছনে অবশ্য অন্য একটি অভিসন্ধি থাকতে পারে, আর তা হলো ইউক্রেনকে আরও বেশি করে চাপ দেওয়া, যাতে তারা রাশিয়ার সমস্ত দাবিকে মেনে নিয়ে এই শান্তি চুক্তিতে সাইন করে দেয়। আর যতদূর জানা আছে, ডোনাল্ড ট্রাম্প ও জেলেন্সকির মধ্যে এই বৈঠক বেশ ভালোভাবে সম্পন্ন হয়েছে। এমনকি ট্রাম্প জানিয়েছেন যে এই বৈঠকের মাধ্যমে রাশিয়া এবং ইউক্রেন উভয় পক্ষেরই প্রায় 95% সমস্যা মিটে গেছে, শুধু আর বাকি আছে 5%, যা মূলত ইউক্রেনের ডোনবাস অঞ্চলে রাশিয়ার দাবি সম্পর্কিত। কিন্তু এসবের মাঝে রাশিয়া যদি আবারও ইউক্রেনের উপর প্রতিশোধ নেওয়ার জন্য হামলা চালায়, তাহলে শান্তি চুক্তির মোড় অন্যদিকেও ঘুরে যেতে পারে। আর শুধু যে রাশিয়া এরকম অভিযোগ জানাচ্ছে তা কিন্তু নয়, বিশ্বের একাধিক দেশ পুতিনের বাসভবনে হামলার এই ঘটনাটিকে নিয়ে বিরোধ জানিয়েছে, যাদের মধ্যে অন্যতম হলো আমাদের এই নিকটবর্তী দেশ ইউএই বা সংযুক্ত আরব আমিরাত, যারা কিন্তু অলরেডি রাশিয়ার এই দাবিকে মেনে নিয়েছে এবং ইউক্রেনের এই ঘটনার জন্য তীব্র নিন্দা জানিয়েছে। এছাড়াও কিছু দেশ রাশিয়ার এই অবস্থানকে অনেকটাই গুরুত্ব দিচ্ছে, যদিও জাতিসংঘ বা কোনো নিরপেক্ষ সংস্থা এখনও নিশ্চিত করেনি যে আদৌ রাশিয়ার উপর এই হামলা হয়েছে কিনা। ফলস্বরূপ আন্তর্জাতিক প্রতিক্রিয়া এই বিষয়টিকে নিয়ে একদমই বিভক্ত হয়ে রয়েছে। মানে রাশিয়ার প্রতি অনেক দেশেই সমর্থন আছে, কিন্তু নিশ্চিত প্রমাণ এখনও পাওয়া যায়নি। এমনকি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই ঘটনাটি সম্পর্কে তার উদ্বেগ প্রকাশ করেছেন। আর শুধু যে রাশিয়ায় কিছু করছে তাও সম্পূর্ণ ঠিক নয়, কেননা রিসেন্টলি ইউক্রেনও অংশ নিয়েছে ন্যাটোর আর্টিকেল 5 সংক্রান্ত একটি ড্রিলে। আর এই আর্টিকেল 5 কিন্তু সেই চুক্তি যার মাধ্যমে ন্যাটোর অন্তর্ভুক্ত কোনো একটি দেশে হামলা হলে বাকি দেশগুলোও তার প্রতিশোধ নেওয়ার জন্য এগিয়ে আসবে। এবার কথা হচ্ছে, ইউক্রেন তো না ন্যাটোর সদস্য না ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য, তাহলে ন্যাটোর এই ড্রিলে ইউক্রেনে যাওয়ার কি দরকার? তাও আবার যখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধকে থামানোর জন্য এত সব প্রচেষ্টা করা হচ্ছে। আর আপনারাও হয়তো জেনে থাকবেন যে যুদ্ধের পিছনে মূলত একটি বড় কারণ রয়েছে, আর তা হলো ইউক্রেনের ন্যাটোতে অংশগ্রহণের ইচ্ছা, যা রাশিয়ার জন্য একটি বড় নিরাপত্তাজনিত হুমকি হয়ে দাঁড়িয়েছিল। তাই শুধু রাশিয়াকে দোষারোপ করলেই হবে না, বরং ইউক্রেনকেও এই যুদ্ধকে থামানোর জন্য সমানভাবে প্রচেষ্টা করা উচিত, নাহলে বছরের পর বছর ধরে এই যুদ্ধ চলতেই থাকবে। আর অনেক বিশেষজ্ঞের মতে রাশিয়া মূলত দুটি কারণেই এ সকল অভিযোগগুলি করছে, যার মধ্যে একটি হলো ইউক্রেনের উপর হামলা করার জন্য কোনো অজুহাত বা যুক্তির আশ্রয় নেওয়া, আর দ্বিতীয়ত বিশ্বমঞ্চে রাশিয়ার অবস্থানকে আরও শক্ত করা, যাতে রাশিয়া ইউক্রেনের মধ্যে কোনো শান্তি চুক্তি হওয়ার আগেই ইউক্রেনের আরও কিছু অংশকে কোনোভাবে দখল করা যায়। যাই হোক, তো একটা কথা কিন্তু পরিষ্কার, আর তা হলো যতদিন না পর্যন্ত রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হচ্ছে এবং এদের মধ্যে কোনো স্থায়ী শান্তি চুক্তি হচ্ছে, ততদিন কিন্তু এসব ঘটনা, বিশেষ করে এই অভিযোগ পাল্টা অভিযোগ চলতেই থাকবে। আর এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রায় 4 বছর হতে চলল, কিন্তু এখনও থামছে না। তাই অবশ্যই এর শেষ হওয়া উচিত, কেননা এর প্রভাব পরোক্ষভাবে আমাদের দেশের উপরেও পড়ে, যার সবচেয়ে ভালো উদাহরণ হলো আমেরিকার ভারতের উপর লাগানো 50% ট্যারিফ। তাই রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হওয়া ভারতের জন্য অত্যন্ত জরুরি। আর এই মুহূর্তে সত্য একটাই, যুদ্ধ শুধু মাটিতে নয়, তথ্য, কূটনীতি আর জনমতেও চলছে। প্রমাণ না আসা পর্যন্ত দাবি ও পাল্টা দাবির মাঝেই বিশ্ব আটকে আছে। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে পারেন এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন।